সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডে উল্লেখিত যে দুটি শব্দ আছে, বলতো দেখি কোন শব্দের বানানটি শুদ্ধ? উল্লেখিত শব্দ দুটির প্রথম যে বানানটি আছে, অর্থাৎ এই বানানটির প্রথম যে বানানটি আছে এটি হচ্ছে অশুদ্ধ, এবং পরবর্তী যে শব্দটি আছে সেই শব্দটির বানানটি হচ্ছে শুদ্ধ। এখন আমরা আসলে প্রয়োগের ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে কেন ভুল প্রয়োগ করে থাকি বা বানানটি কেন মনে রাখতে পারি না, এর পেছনে যে সমস্যাটি আছে সেটি হচ্ছে আমরা শব্দের গাঠনিক বিশ্লেষণ সম্পর্কে আমাদের ধারণা না থাকা। চলো দেখি আমরা শব্দটির গঠনটি কেমন ছিল, এর গাঠনিক বিশ্লেষণটি আমরা করি। সর্বশান্ত শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে দুইটি অংশ পাবো আমরা। প্রথমে পাবো হচ্ছে সর্বস্ব, এর সঙ্গে অন্ত। এখন সর্বস্ব শব্দের অর্থ তো আমরা জানি, সেটি সব বা সমুদয় অর্থ প্রকাশ করে, আর অন্ত শব্দটি শেষ বা নিঃশেষ অর্থ প্রকাশ করে থাকে। এবং সর্বশান্ত শব্দের মাধ্যমে কোনো ব্যক্তির কোনো কিছু শেষ হয়ে যাওয়া বা নিঃশেষ হয়ে যাওয়া অর্থে কি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে সর্বস্ব যোগ অন্ত কিভাবে সর্বশান্ত হয়েছে, এটি সন্ধির নিয়ম অনুসারে হয়েছে। দেখো, সর্বস্ব শব্দের অন্তর্ধ্বনি হচ্ছে অ এবং অন্ত শব্দের আদ্যধ্বনিও অ। দুটি অ মিলে আ হওয়ার যে সন্ধির নিয়ম আছে সেই নিয়মের আলোকেই কি হয়েছে, সর্বশান্ত শব্দটি গঠিত হয়েছে। এখন শব্দের যে এই বানানের যে ধরনটি আছে বা শব্দের এই গঠনের যে ধরনটি আছে, এই বিষয়টি যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই সর্বশান্ত বানান লেখার ক্ষেত্রে কখনো ভুলে এই শব্দ প্রয়োগ করব না। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।